মায়ের দোয়া ক্রিকেট বোর্ড। কমুডো কি ভাই? এগুলো কমুডো কি? এটি টুকান্ডি ক্রিকেটের মোনালিসা আমাদের লিটন কুমার দাস। ক্রিকেট যে একটা শৈল্পিক খেলা, একটা সৌন্দর্যের খেলা, একটা ভ্রাতৃত্বের খেলা, এটা রাজকীয় খেলা, এটা আমাদেরকে বুঝাইছে কিন্তু লিটন কুমার দাস। সে একজন শৈল্পিক ক্রিকেটার। হ্যাঁ, ক্রিকেটের মোনালিসা আমাদের লিটন কুমার দাস। সে 15 বলে 14 রান করছে। বাহ, আমাদেরকে উদ্ধার করছে, সে উদ্ধার করছে। সে তো আরও আগেই আউট হয় আলী খানের বলে, কিপার ক্যাচটা নিতে পারে নাই। হ্যাঁ, আমাদের লর্ড শান্ত, একে শান্ত হয়ে গেছে, সে কিন্তু একদম শান্ত হয়ে গেছে। বাইরে বইলা কোনো লাভ নাই, কোনো লাভ নাই, কইয়া কোনো লাভ নাই। কই হইবে কি, হইবে কি? এই যে যত কাজ থাকুক, কর্ম থাকুক, ব্যস্ততা থাকুক, যত ব্যস্তই হই, দিন শেষে বাংলাদেশের খেলা তো দেখা লাগবে। কারণ ওই যে একটা টান, ভাই টান থেকে লাভটা কি? আমাদের এই যে শৈল্পিক খেলা দেখাইতেছে লিটন কুমার দাস, বাহ বাহ, ক্রিকেটের মোনালিসা আমাদের। হ্যাঁ, আর হ্যাঁ, শান্ত, হ্যাঁ? কিন্তু খুব দারুণ দাদা, একটা দাদা 11 বলে 3 রান। বেটা, আচ্ছা আজকে কি আমরা কারোর সাথে খেলছি? যুক্ত রাষ্ট্র নাকি যুক্তরাজ্য? আমার তো মনে হচ্ছে আমরা যুক্তরাজ্যের সাথে খেলছি, মানে ইংল্যান্ডের সাথে খেলছি আমরা। হ্যাঁ, আমার তো মনেই হয় নাই যে র্যাঙ্কিংয়ে 19 নাম্বার দলের সাথে আমরা খেলছি। আমার তো মনে হচ্ছে আমরা ইংল্যান্ডের সাথে খেলতেছি অথবা অস্ট্রেলিয়ার সাথে খেলতেছি। এটা যুক্তরাজ্য না, এটা যুক্তরাষ্ট্র। বুঝতে হবে আমরা রাজ্য ভাবে কেন খেলছি। এটা তো রাজ্য না, এটা তো রাষ্ট্র। আমি আবারও ধন্যবাদ জানাই আমাদের ক্রিকেটের মোনালিসা লিটন কুমার দাস এবং আমাদের শান্ত। তুমি তুমি কিচ্ছু করার নাই, কিচ্ছু করার নাই।